বর্তমান সময়ে কিন্তু অনলাইনে আমরা প্রচুর পরিমাণ online business সম্পর্কে ধারণা পেয়ে থাকি। যেমন যদি আপনি ফেসবুকের দিকে তাকান তাহলে দেখতে পারবেন ফেসবুকে আপনি প্রত্যেকটা দুই বা তিনটা পোস্টের পরপর বিভিন্ন অ্যাড শো হয় আপনার সামনে এবং বিভিন্ন প্রোডাক্ট বিক্রির জন্য আপনার কেনার জন্য উদ্বুদ্ধ করে থাকে। বর্তমান সময়ে অনলাইনে বিজনেসের চাহিদা দিন দিন হু হু করে বাড়ছে। বিশ্বের যতগুলো বিজনেস করার পদ্ধতি আছে তার মধ্যে অনলাইন বিজনেসের সর্বক্ষেত্রে স্থান দখল করতে অলরেডি শুরু করে দিয়েছে। আমরা সেই জন্যই আমরা বা আপনার মতো অনেকেই আছেন যারা অনলাইনকে কাজে লাগিয়ে বিজনেস করে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে চাচ্ছেন। তাছাড়া নিজের ঘরে বসে ব্যবসা করার জন্য বিজনেসের কোনো বিকল্পই নেই অনলাইনের। আপনি যখন অনলাইন থেকে বিজনেসটা শুরু করবেন, আপনার ঘরে বসে আপনি যে কি পরিমাণ সহযোগিতা পাবেন সেটা আপনার বলার কোনো অবকাশ রাখে না। আপনি যখন একটা প্রোডাক্ট অনলাইনে সেল করতে যাবেন, অনলাইনে একটা ওয়েবসাইট করবেন বা ফেসবুকে একটা পেজ করবেন বা ইউটিউবে আপনার বিজ্ঞাপন সেট করে দেবেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকে প্রচুর পরিমাণ সহযোগিতা পাবেন। এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো আজকে মূলত জানবো যে online business কি, কিভাবে আপনি শুরু করতে পারেন। প্রথমে আমরা বিজনেস সম্পর্কে জানব। সহজ কথায় আপনি যখন অনলাইনের মাধ্যমে কোনো ব্যবসা শুরু করতে চান সেটাকেই মূলত online business বলা হয়। অর্থাৎ নিজের ঘরে বসে ইন্টারনেট কালেকশন এবং এর মাধ্যমে কোনো ব্যবসাকে পরিচালনা করার প্রক্রিয়াকেই বলা হয় online business. যেমন ধরুন আপনার একটি মোবাইলের শোরুম আছে, যেখানে কাস্টমার সরাসরি আপনার শোরুমে এসে মোবাইল কিনে নিয়ে যায়। এখন আপনি চাচ্ছেন যে কাস্টমার সরাসরি আপনার শোরুমে আসার পাশাপাশি অনলাইনের মাধ্যমে মোবাইল বিক্রি করতে চাচ্ছেন আপনি। সেই জন্য আপনি একটা ওয়েবসাইট তৈরি করলেন এবং সেই ওয়েবসাইটে বিভিন্ন মডেলের ফোনের পিক বা ফটো এবং দাম সেট করে দিলেন। এখন কাস্টমার আপনার সেই ওয়েবসাইটে এসে মোবাইলগুলো দেখবে এবং কেনার জন্য আপনাকে সরাসরি অর্ডার করবে। এরপর আপনি কোরিয়ার করে সেই কাস্টমারকে মোবাইল ফোনটি পাঠিয়ে দিবেন। মূলত এটাই হলো অনলাইন বিজনেসের মূল প্রক্রিয়া। আমরা সবাই জানি যে বর্তমান প্রযুক্তি খুব দ্রুত উন্নয়ন করছে, সেই সাথে আমরা ক্রমে ক্রমে প্রযুক্তির উপর নির্ভর হয়ে পড়েছি। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে কেনাকাটা পর্যন্ত সব কাজ এখন অনলাইনের মাধ্যমে করতে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি। সেই সুযোগকে কাজে লাগিয়ে অনেকেই ব্যবসা করার জন্য বেছে নিয়েছে অনলাইনকে, যেখানে নিজের ঘরে বসে কাজ করে স্বাবলম্বী হয়ে উঠেছেন অনেকেই। Online business শুরু করার তেমন কোনো কঠিন কাজ নয়, তবে যদি বলেন সফল হতে চান তবে এই বিষয়ে বেশি বেশি আপনাকে ফোকাস রাখতে হবে।